সন্তান বাহিরে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই তিনটি দোয়া পরে তাকে ফু দিয়ে দিবেন।
সময় অবশ্যই অবশ্যই তিনটি দোয়া পরে তাকে ফু দিয়ে দিবেন।
আমাদের অনেকের সন্তান স্কুল কলেজ বিভিন্ন জায়গায় যায়, অনেক মায়েররা এ সময় কি পরে ফু দিয়ে দিবে সন্তানকে, বাহিরের হাজার বালা মুসিবত, রোড ঘাটে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, এগুলো থেকে নিরাপত্তার জন্য সন্তানকে কি পরে ফু দিবে এটা অনেকেই জানে না।
অনেক বিভিন্ন জায়গায় যায়, অনেক মায়েররা কি করে ফু দিয়ে দিবে সন্তানকে, হাজার বালা রোড ঘাটে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, নিরাপত্তার জন্য সন্তানকে কি করে ফু দিবে এটা অনেকেই জানে না।
অবশ্যই তিনটি পরে সূরা পরে সন্তানকে ফু দিয়ে দিবেন, তিনটি দোয়া পরে।
অবশ্যই তিনটি করে সূরা পড়ে সন্তানকে দোয়া পড়ে, এই তিনটি দোয়া নিজে প্রেসক্রাইব করেছেন
এই তিনটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রেসক্রাইব করেছেন এবং অত্যন্ত অথেন্টিক হাদিস, সহিহ হাদিসের মাধ্যমে এই তিনটি দোয়া প্রমাণিত।
হাদিস, সহিহ হাদিসের মাধ্যমে তিনটি দোয়া
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম এই তিনটি আমল করতেন। প্রথম যে দোয়াটা রয়েছে এটা তিরমিজিতে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ ঘর থেকে বের হয় তখন যেন ওই ব্যক্তি পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়ে যেন নিজের মধ্যে ফু দেয়।
তিনটি আমল করতেন। প্রথম যে দোয়াটা রয়েছে তিরমিজিতে ইসলাম নিজে বলেছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের ঘর থেকে বের হয় তখন যেন ওই ব্যক্তি পড়ে বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া মধ্যে ফু দেয়, পারে ওই ব্যক্তিকে আল্লাহ।
এটা যদি পড়তে পারে ওই ব্যক্তিকে আল্লাহ নিজে হেফাজত করে দেয়। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার
সুবহানাল্লাহ।